না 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 না।
বাহ, একটা মগ ক্লিন করতে এতক্ষণ?
এক্সকিউজ মি, কিছু বলছিলেন?
না।
অনেকক্ষণ থেকেই বসে আছেন, কিছু অর্ডার করবেন?
না।
তাহলে কোনো বন্ধুর জন্য অপেক্ষা করছেন?
না, তাও না। সরি কার্ডগুলো তো অনেক সুন্দর, কিন্তু আপনার এখানে যেসব সরি কার্ড আছে সবগুলো প্রেমিক আর প্রেমিকার জন্য। প্রেমিক প্রেমিকা ছাড়া কি কেউ কাউকে সরি বলতে পারে না?
হুম, পারে, তবে প্রেমিক প্রেমিকা ছাড়া এত ঘটা করে কার্ড দিয়ে কেউ সরি বলে না। আর আজকাল মানুষ নিজের আপনজন ছাড়া অন্য কারো সুখ দুঃখ তোয়াক্কাই করে না।
আমি বলবো একজনকে সরি বলতে হবে। আমার একটা সরি কার্ড লাগবে, তবে প্রেমিক প্রেমিকাওয়ালা সরি কার্ড না, একটু সিরিয়াস ম্যাটার আর কি। আমার জন্য তার অনেক বড় একটা লস হয়ে গেছে।
আপনি এই কার্ডটা নিতে পারেন। এখানে কিন্তু প্রেমিক প্রেমিকা কাউকে উল্লেখ করা হয়নি, my dear বলা হয়েছে।
এত সাধারণভাবে আমার সরি বললে হবে না, একটা সিরিয়াস ম্যাটার আছে। আমার এমন একজনকে সরি বলতে হবে আমি যার জীবনে অনেক বড় একটা ক্ষতি করে ফেলেছি। একটা কাজ করেন, আপনি আমার জন্য একটা সরি কার্ড লেখেন।
বিষয়টা খুব সিরিয়াস মনে হচ্ছে। আসলে আমি না ডিটেলস না জেনে কিভাবে একটা মেসেজ লিখবো বলেন? আপনি আমাকে একটু শেয়ার করতে পারেন।
বিষয়টা সিক্রেট।
তাহলে নিশ্চয়ই এক্সের সাথে ব্রেকআপ হওয়ার পর তার দুঃখ দেখে সরি বলতে চাচ্ছেন।
না, বিষয়টা এমন না। আমার জন্য কেউ একজন তার প্রিয় মানুষকে হারিয়েছে।
মানে?
ঠিক, থাক, বাদ দেন এসব। আপনি একটা কাজ করেন, আমাকে একটা স্পেশাল কফি করে দেন।
ঠিক আছে, বসুন। কয় চামচ চিনি দিব?
খুবই কম, হাফ চামচ।
Best coffee.
I know, I hate ever drink.
দুটা ছাড়া এমনি খেয়ে ফেলতে হবে।
Thank you, thank you, thank you so much.
খেয়ে কিন্তু জানাতে হবে কেমন হয়েছে।